যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমায় এড়িয়ে চলে যাবে। আর যদি তুমি ধনী হও, তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খোঁজ নেবে। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই? উপরটা সবুজ আবরণে ঘেরা, কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। ঠিক তেমনি এই সমাজে কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনাতে ভরা। অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনোই কাউকে বলবেন না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। বেশি কথা বলাটা গর্বের কিছু নয়, এমন কথা বলা উচিত যাতে বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। দেশের অশিক্ষিত ছেলেটি বিদেশে কাজ করে দেশে টাকা পাঠায়, আর শিক্ষিত ছেলেটি দেশের টাকা চুরি করে বিদেশে জমায়। এটাই এখনকার বাস্তবতা। তুমি কি জানো মানুষ কতক্ষণ তোমাকে ভালো বলবে? যতক্ষণ তুমি তাদের অন্যায়গুলো মুখ বুজে সহ্য করে যাবে। তর্কে জেতাটা কোনো বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াটাই একজন প্রকৃত বুদ্ধিমানের কাজ। চায়ের কাপে ভেজানো বিস্কুটটাও একটা শিক্ষা দেয়। কারো প্রতি যদি তুমি বেশি ডুবে যাও, তাহলে নিজেই ভেঙে পড়তে হবে। এক মুহূর্তের ধৈর্য অনেক বড় বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে। এক মুহূর্তের অধৈর্য পুরো জীবনটাকে নষ্ট করে দিতে পারে। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে তার জীবনে অনেক কিছু শিখিয়ে যায়। মানুষ সবার ঘরে জন্মালেও মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না, তাই সব মানুষের বাড়িতে যাবেন না। বর্তমান সমাজে বিশেষ একটা প্রতিযোগিতা চলছে অন্যকে ঠকিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার। মানুষের সাথে যত মিশবেন তত বিপদ বাড়বে। আসলে কোনটা মানুষ আর কোনটা অমানুষ বোঝা কঠিন, কারণ সব দেখতে তো মানুষের মতোই। বিষের থেকেও বেশি বিষাক্ত হয় কি জানেন? একটা মানুষের মিথ্যা অভিনয়। ভালো মানুষ অনেকটা পণ্যের মতো, প্রয়োজনে সবাই ব্যবহার করে, প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ আর তার দিকে ফিরেও তাকায় না। অহংকার একদিন মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে এই সুন্দর শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই ঘড়ির।
আমাদের সমাজে সরল মানুষদের বোকা এবং দুর্নীতিবাজদের চালাক মনে করা হয়। মাটিতে পড়ে থাকা ধুলো তোমার কোনো ক্ষতি করবে না ঠিকই, কিন্তু সেই ধুলো যখন চোখে পড়ে তখন খুবই যন্ত্রণা দেয়। ঠিক তেমনি জীবনে কখনো কাউকে তুচ্ছ এবং দুর্বল ভেবো না, কারণ সৃষ্টিকর্তা কার ভাগ্যের চাকা কখন ঘুরিয়ে দেবে আমরা সেটা কেউ জানি না। যে যত্ন করতে জানে সে তার পায়ের জুতোটাও খুব সাবধানে রাখে, আর যে যত্ন করতে জানে না সে তার হীরের আংটিটাও হারিয়ে ফেলে। পৃথিবীর সবচেয়ে বেশি মিথ্যা কথা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে, যেটা আদালতে, আর সবচেয়ে সত্য বলা হয় মদ ছুঁয়ে, যেটা পানশালায়। বাড়িতে যত লোকই থাকুক না কেন, যদি মা বাড়িতে না থাকে পুরো বাড়িটাই ফাঁকা লাগে। যদি কাউকে ধোকা দাও তাহলে ভেবো না সেই মানুষটা বোকা ছিল, মনে রাখবে সে তোমার উপর পূর্ণ বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি কখনোই ছিলে না। যে সিগারেট বানায় সে কোটিপতি, যে মদ বানায় সেও কোটিপতি, যে মোবাইল বানায় সেও কোটিপতি, কিন্তু যে কৃষক সবার জন্য অন্ন বানায় সেই গরিব। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজেদের স্বার্থে সবকিছু করতে পারে। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনোই দেওয়া যায় না, কিছু কিছু ভুল থাকে যা শুধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। কাউকে যদি সারা জীবন কাছে রাখতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। ক্ষমতা পেয়ে যারা নিজেকে ক্ষমতাবান মনে করে তারা অত্যাচারী হয়, আর যারা ক্ষমতা পেয়ে নিজেকে দায়িত্বশীল মনে করে তারা হয় বিনয়ী। কেউ মূল্য দিক আর না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবেন স্বয়ং ঈশ্বর। যদি নিন্দা করতে হয় তাহলে সেটা বাইরে থেকেই করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। ব্যর্থ হওয়ার অনেক উপায় আছে, কিন্তু সফল হওয়ার জন্য একমাত্র উপায় আছে, সেটা হলো অনবরত চেষ্টা করা। যদি কখনো অপরাধ না করে অন্যের কাছে অপরাধী হয়ে যাও, তবে সেক্ষেত্রে চুপ থাকাটাই তোমার জন্য ভালো, কারণ সেই মুহূর্তে চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে না। ধর্ম যাই হোক না কেন, ভালো মানুষ হও, হিসেব আমাদের কর্মের মধ্যে দিয়েই হবে, ধর্মের মধ্যে দিয়ে নয়। সবার জীবনেই সমস্যা থাকে, তবে তার সমাধান খুঁজে বের করতে হয়। যে সমাধান খুঁজে বার করতে পারে সে সফল, আর যে পারে না সে ব্যর্থ। না হিন্দু, না মুসলিম, না খ্রিস্টান, না বৌদ্ধ, সবার প্রথমে মানুষের মতো মানুষ হতে শেখো। মা যার জীবনে আছে সে কখনোই গরিব হয় না। লোকে যদি তোমার প্রশংসা করে তবে খুশি হয়েও না, লোকে তোমার নিন্দা করলেও তুমি দুঃখ পেও না, কারণ লোকের কথায় কয়লা সোনা হয় না, আর সোনা কয়লা হয় না। তুমি যত মূল্যবান হবে এই সমাজে তত বেশি সমালোচনার পাত্র হবে। প্রয়োজনের চেয়ে যা কিছু অতিরিক্ত সব কিছুই বিষ। ক্ষমতা, সম্পদ, লোভ, প্রশংসা, অহংকার, ভালোবাসা, খিদে, নিন্দে সব কিছুই হতে পারে। মুরগির ডিম ফুটে বাচ্চা হলেই সেটা মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলেই মানুষ হয় না, তাকে মানুষের মতো মানুষ করতে হয়। এই সমাজে যারা গুছিয়ে মিথ্যা কথা বলতে জানে তারা এই সমাজে সকলের কাছে প্রিয় হয়ে থাকে। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। গরু ঘাস খেয়ে দুধ দেয়, আবার সাপ দুধ খেয়েও বিষ দেয়। পার্থক্যটা খাবারের নয়, পার্থক্যটা জাত, স্বভাব, ব্যবহার আর আচরণে। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে তার থেকে অনেক বেশি সম্মান তাদের থেকে ফিরে পাবে। হিংসা তো তারাই করে যাদের নিজেদের কোনো যোগ্যতা থাকে না। তাই যে হিংসা করছে তাকে করতে দেন, আর নিজের পথে আপনি এগিয়ে চলুন। বর্তমানে মানুষ সত্যবাদীকে বলে বোকা, আর মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়, আর মিথ্যা বারবার বলতে হয়, কারণ মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। যে দেশে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সে দেশে দুর্নীতিবাজরা থাকবে পাঁচতলায় আর গুণীজনরা থাকবে গাছতলায়। এটাই তো স্বাভাবিক। 84 লক্ষ প্রাণীর বাস এই পৃথিবীতে। মানুষই শুধু রোজগার করে, কিন্তু বাকি প্রাণীরা অনাহারে মরে না। আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না।
যদি আমার কোনো কিছুতে ভুল হয়, অন্যের কাছে সমালোচনা না করে সেটা আমাকেই জানিও, কারণ সেটা ঠিক আমিই করতে পারবো, অন্য কেউ না। ওপরে ওঠার জন্য শক্তির প্রয়োজন হয়, সেটা মাউন্ট এভারেস্ট হোক বা আপনার পেশায়। সব লোক তোমাকে বুঝতে পারবে এটা জরুরি নয়। দাড়িপাল্লায় ওজন বলতে পারে, কিন্তু কোয়ালিটি নয়। আঘাত সহজেই ভুলে যাওয়া যায়, কিন্তু অপমান কখনো ভোলা সহজ নয়। তাই কাউকে আঘাত করলেও অপমান করো না, না হলে সারা জীবনের জন্য শত্রু হয়ে যাবে। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায় ঠিকই, তেমনি জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়। এই সমাজে আমরা সবাই পাপী, নিজের পাপের বাটকারা দিয়ে অন্যের পাপ মাপি। কারো দুর্বলতা নিয়ে কখনোই মজা করো না। যেটা তোমার কাছে দুষ্টুমি লাগতে পারে, সেটা অন্যের কাছে কষ্টকর হতে পারে। রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি তুমি ঢিল মারতে যাও, তাহলে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে না। তাই কে কি বলল তাতে কান দিও না, নিজের পথে এগিয়ে চলো, সফলতা তুমি পাবেই। কেউ আঘাত দিলে না কেঁদে এই পাঁচটি কাজ করুন। ১. নিজের প্রতি ভরসা ও বিশ্বাস রাখুন। ২. নিজেকে নিজের কাজের মধ্যে এতটাই ব্যস্ত করে তুলুন যে অন্য কোনো কথা যেন মনে না পড়ে। ৩. ভালো মানুষের সাথে সময় কাটান, যাতে সর্বদা পজিটিভ চিন্তাভাবনা মাথার মধ্যে ঘুরতে থাকে। ৪. নিজের ধর্মচর্চা করুন, যে সর্বদা আপনাকে জ্ঞানী করে তুলবে, আপনাকে একজন মহান ব্যক্তিত্বের অধিকারী করে তুলবে। ৫. মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন, কারণ এই পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যিনি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। সিংহ দিনে 18 ঘন্টারও বেশি ঘুমায়, গাধা দিনে 18 ঘন্টারও বেশি পরিশ্রম করে। অর্থাৎ পরিশ্রমই যদি সাফল্যের চাবিকাঠি হতো, তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। তাই বুদ্ধিহীন পরিশ্রম গাধার সমতুল্য। কারো ক্ষতি করার আগে মনে রেখো, তার কান্নার প্রতিটি ফোঁটার হিসাব সৃষ্টিকর্তা তোমার কাছেই চাইবেন। সর্বদা মন পরিষ্কার রাখুন। শেষ হিসাবটা অর্থের নয়, তোমার কর্ম দিয়েই হবে। জীবনে কখনোই অতিসৎ হয়েও না। মনে রেখো, জঙ্গলের সোজা গাছগুলোকেই সবার প্রথমে কেটে ফেলা হয়।
ঠিক তেমনি অতিসৎ ব্যক্তিরাই সবার আগে বিপদে পড়ে। মানুষ গুহা ত্যাগ করল, গাছের ছাল ছেড়ে দিল, কাঁচা মাংস খাওয়াও বাদ দিল, এমনকি নিজের মনুষ্যত্ব বোধটাও ছাড়ল, কিন্তু অন্যের ভালো দেখে হিংসা করাটা আজও মানুষ ছাড়তে পারল না। মানুষ তো বড়ই আজব। যদি সে জলে ডুবে যায় তাহলে সে জলকে দোষ দেয়, যদি চলার পথে সে কখনো হোঁচট খায় তবে পাথরকে দোষ দেয়, নিজের কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু এরপরেও নিজের ভুলটা কখনোই দেখতে পায় না। এটাই বাস্তব। ঝাড়ু যতক্ষণ এক সূত্রে বাঁধা থাকে ততক্ষণ তা আবর্জনা পরিষ্কার করে, আবার সেই ঝাড়ু যখন ছিঁড়ে আলাদা হয়ে যায় তখন সে নিজেই আবর্জনায় পরিণত হয়। অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষদের বাড়িতে কখনোই যাবেন না। এই দুজনেই আপনার মান সম্মান অর্থ সবকিছুই ধ্বংস করতে পারে। মনে রাখবেন, সৎসঙ্গে স্বর্গে বাস আর অসৎসঙ্গে সর্বদা সর্বনাশ। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।